বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যেই সুখবর, বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকরা যাদের ফসলের ক্ষতি হয়েছে যেই জেলাগুলোতে, সেই জেলার কৃষকদের টাকা এবার ক্রেডিট হওয়া শুরু হলো। আজ থেকে নিয়ে 3 দিন আগে একজন কৃষকের টাকা ক্রেডিট হয়েছিল এই প্রকল্পে, সাথে আজকে আবারও এই প্রকল্পে অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ যে দেওয়া হয় সেই টাকা একজন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে বাংলা শস্য বীমা প্রকল্পে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা ক্রেডিট হলো তার হুবহু প্রমাণ। তাই অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো যেমনটা আপনাদের জানিয়েছিলাম যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 293 কোটি টাকা রিলিজ করেছেন প্রায় 2,10,000 কৃষকদের জন্য। ইতিমধ্যেই সেই টাকার যে প্রসেস সেটি কিন্তু চলছে। যে যে জেলাগুলিতে টাকা দেবে সেই জেলাগুলির অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট কিন্তু করছেন। তবে ইতিমধ্যেই সেগুলো কিন্তু পাবলিক ফিগারে লিস্ট নেই কোন জেলাকে কত টাকা দিচ্ছেন। তবে 293 কোটি টাকা পুরো পশ্চিমবঙ্গের 2,10,000 কৃষকদের আর্থিক ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার রিলিজ করেছেন, সেটা পাবলিক ফিগারে অর্থাৎ এক্স হ্যান্ডেলে টুইট করে তিনি জানিয়ে দিয়েছেন। তবে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে আবেদনকারী কৃষকদের যে টাকা ঢুকছে রবি মরশুমের, আমরা সেটি আপনাদের প্রমাণ দেখাই। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকমই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন তবে আমরা অনস্ক্রিনে আপনাদেরকে প্রমাণটি দেখিয়ে দিই যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আজকের ডেটে অর্থাৎ 20 জুন 2024 সন্ধ্যাবেলা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণ যে হয়েছে, ক্ষতি হয়েছে, তার যে ক্ষতিপূরণ সেটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হলো। প্রথমে আমরা আপনাদেরকে সেই এসএমএসটি অনস্ক্রিনে দেখাচ্ছি। দেখুন, অনস্ক্রিনে বলা হয়েছে, ডিয়ার কাস্টমার, INR rupees 3,855 টাকা credited to your account number, এখানে অ্যাকাউন্ট নম্বরের লাস্ট 5 ডিজিট, অন 20/6/2024 through NEFT with UTR number by Bajaj Allianz General Insurance Company. অর্থাৎ ইতিমধ্যে আবারও বাজাজ কোম্পানি দ্বারা আমাদের এই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। তবে ব্যাংক মিনি স্টেটমেন্ট ইনার নেই, কারণ ইনার মোবাইল ফোনে SMS এসেছে, তার প্রমাণটি আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম। ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বীমায় আবেদনকারী কৃষকদের টাকা ক্রেডিটের কাজ শুরু হয়ে গেল। যদি আপনারও টাকা ক্রেডিট হয়ে থাকে কমেন্টে জানাবেন। আর আপনারা স্ট্যাটাস নিয়ে অনেকেই বলছিলেন কিভাবে চেক করব, একবার আপনাদেরকে জানিয়ে দিই বিষয়টা। দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই যে আমরা বাংলা এই স্ট্যাটাস চেক করব, তো বাংলা শস্য বীমার অফিসিয়ালি ওয়েবসাইট অর্থাৎ banglashashobima.net, সে ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাস কিন্তু চেক করা যাচ্ছে না।
বিশেষ কারণে মোবাইল ফোন থেকে। তবে যদি আপনারা এটিকে ট্রাই করেন কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে, সেক্ষেত্রে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন সিলেক্ট সেশন এখানে কিন্তু ক্লিক হচ্ছে না। তবে আপনাদেরকে সাজেস্ট করব, যিনাদের কম্পিউটার কিংবা ল্যাপটপ রয়েছে অবশ্যই কিন্তু চেক করে নেবেন বা সাইবার ক্যাফে গিয়ে আপনি চেক করে নেবেন আপনার স্ট্যাটাস, এবং স্ট্যাটাস দেখবেন ইতিমধ্যে এসনে অ্যাপ্রুভ হয়ে গেছে এবং সেই অ্যাপ্লিকেশন আইডিটি বাজাজে দিয়েও আপনি ইনপুট করে দেখে নিতে পারেন। তো আজকের আপডেট আপনাদের এই পর্যন্তই। তো টাকা ক্রেডিটের কাজ শুরু হয়ে গেল, তার আপডেটস লেটেস্ট আপনাদেরকে দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.